আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ১ নং কাঞ্চনপুর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আমি সবাইকে ধন্যবাদ জানাই প্রথমত। দ্বিতীয় হচ্ছে আমার ৯টা ওয়ার্ড যে নির্বাচন হয়েছে, এই নির্বাচনে আমরা পরিপূর্ণভাবে আমরাই জয়লাভ করেছি, আমরাই ইয়ে হয়েছি। এখন সামনে হচ্ছে আমরা ইউনিয়ন পরিষদ, ইউনিয়ন সভাপতি নির্বাচন হবে, সেই নির্বাচনে আমি সভাপতি প্রার্থী হিসাবে আমি নিজকে ইয়ে করতেছি, উপস্থাপন করতেছি। আর সভাপতি হলে আমি ইনশাআল্লাহ আমার ইউনিয়নকে সুন্দরভাবে সাজিয়ে রাখার ব্যবস্থা, আমার সাজানোর ব্যবস্থা করবো, যে যা করলে আমার ইউনিয়নের মানুষগুলো বা ইউনিয়ন সুন্দরভাবে হবে। আর বিগত স্বৈর শাসনের আমলে আমাকে অনেক নির্যাতনের শিকার হয়েছি, সেই নির্যাতন থেকে আমি অনেক অনেক হয়েছে, যেটা বলে শেষ করা যাবে না। আমি এই নির্যাতন থেকে মুক্ত হওয়ার জন্য এবং বিগত স্বৈর শাসনের আমলে কখনও বাংলাদেশের নির্বাচনের কোনো ব্যবস্থাই ছিল না, সেটা আমরা দেখিয়ে দিয়েছি। আমাদের একটা ইউনিয়ন পরিষদ কাউন্সিল, ইউনিয়ন সভাপতি নির্বাচনে আমরা সুন্দরভাবে দেখিয়ে দিয়েছি যে আমরা এটা পারি এবং বিএনপি নির্বাচনমুখী একটা দল, বিএনপি নির্বাচনে থাকবে এবং আমরা নির্বাচনে থাকবো। নির্বাচনের মাধ্যমে আমরা সবাইকে স্বাগত জানিয়ে আমরা তারেক রহমানের ৩১ দফাকে সুন্দরভাবে বাস্তবায়ন করার লক্ষ্যে এই নির্বাচনকে, যেহেতু এই নির্বাচনটা হচ্ছে সম্ভবত বগুড়া জেলা এবং লক্ষ্মীপুর জেলাতেই, এই দুই জেলার মাধ্যমে আমরা এই নির্বাচনের মাধ্যমে দেখিয়ে দিয়েছি আমরা নির্বাচনের দল, আমরা নির্বাচনমুখী দল, আমরা নির্বাচনের মাধ্যমে। আর আমি যদি সভাপতি নির্বাচিত হতে পারি ইনশাআল্লাহ, আল্লাহ প্রদত্ত হবে, তাহলে অবশ্যই আমি এই ইউনিয়নকে সুন্দরভাবে মাদকমুক্ত এবং সন্ত্রাসমুক্ত এবং সুন্দরভাবে এবং টোটাল সকল ব্যাপারে সকল অন্যায়ের বিরুদ্ধে আমি পরিপূর্ণভাবে জিরো টলারেন্সে আছি। আর আমার ব্যক্তিগত পরিচয় হচ্ছে আমি সহকারী অধ্যাপক বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, বিজ্ঞান আহমদী ফাজিল ডিগ্রি মাদ্রাসা। যেহেতু আমি একজন শিক্ষক মানুষ, সুতরাং আমার একটাই প্রত্যাশা থাকবে, তারুণ্যের অহংকার তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে যা যা করার দরকার সেটাই আমরা করবো ইনশাআল্লাহ নির্বাচিত হলে। এটা এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।